إن الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখানেই আমার আজকের এই প্রোগ্রামটা, লাইভটা দেখতেছেন এবং সঙ্গে যুক্ত আছেন বা থাকবেন, সকলকেই সকলের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আজকে হঠাৎ করেই লাইভে চলে আসলাম আপনাদের সামনে। খুবই ছোট্ট একটি লাইভ, দুইটা বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি আমি। বেশিক্ষণ সময় আমি আপনাদের সামনে থাকবো না। প্রথম নম্বর বিষয়, আপনাদের কাছ থেকে একটা মতামত আমি জানতে চাচ্ছি। মতামতটি হলো ইসলামিক সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এর বিষয়ে একটি অনুষ্ঠান, সরাসরি লাইভ প্রোগ্রাম বিভিন্ন ওলামায়ে কেরামের মাধ্যমে নির্ধারিত একটি সময়ে নির্ধারিত একটি দিনে করতে চাচ্ছি। এটা কেমন হয়, করলে কেমন হয়, এই বিষয়ে আপনাদের মতামত চাচ্ছি। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে এই বিষয়টা আমাকে জানাবেন। ইসলামিক প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে বা কোনো একটি বিষয় থাকবে, সেই বিষয়ের উপরে হক্কানি আলেম দিন এবং ওলামায়ে কেরাম বিভিন্ন দেশ দেশের বিভিন্ন স্থানের ওলামায়ে কেরাম আসবেন, তারা কথা বলবেন কোন একটি সাবজেক্টের উপরে। আর আপনারা লাইভে যেটা কমেন্টে যে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ সে প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা তিনি করবেন। এই আশাবাদী নিয়েই আপনাদের কাছে আজকে আসলাম। অবশ্যই আপনারা বিষয়টা আমাকে একটু মতামত দিয়ে সহযোগিতা করবেন। আরেকটি বিষয় বন্ধুগণ, শীত চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, শীতের মজা, শীত যদিও কষ্টকর একটু, তার মধ্যেও শীতের মধ্যে অনেক কিছু মজার বিষয় আছে। যেমন শীতের মধ্যে পিঠার খুব রমরমা জমজমা একটা পরিবেশ প্রত্যেকটা বাড়িতেই, ছোট বড় প্রত্যেকটা বাড়িতে এটা লক্ষ্য করা যায়। সেদিকে লক্ষ্য করে আমরা একটি বিষয় আপনাদের সামনে নিয়ে আসছি, সেটা হলো খাঁটি খেজুরের গুড়। এর আগে আমি আপনাদের সামনে এটা পোস্ট দিয়েছিলাম, একটা ভিডিও দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন ভিডিওটা, ভিডিওটা আপনারা দেখছেন এবং অনেকেই কমেন্ট করছেন। আমি সকলকেই ধন্যবাদ জানাই। আমি আপনাদের সামনে আজকে খাঁটি গুড়ের একটি বয়ম নিয়ে আসছি, যার মধ্যে আলহামদুলিল্লাহ কোনো চিনি নেই। বর্তমানে তো অনেক ভেজাল বাজারে সরাসরি, ভেজালে বাজারে অনেক সরাসরি একটা অবস্থা চলতেছে, যেখানে খাঁটি পণ্য পাওয়াটাই মুশকিল। ইনশাল্লাহ আপনারা একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে ইমান একিনের বিশ্বাসের সাথে আপনারা আমাদের আমাদের থেকে গুড় নিতে পারবেন। আমরা গুড় দিয়ে থাকতেছি। এই যে আমার সামনে দেখতেছেন আলহামদুলিল্লাহ, এটা খুবই, এটা হচ্ছে বইমে জাত করা গুড়, এটা পাতলা গুড়। এই যে দেখতে পাচ্ছেন পাতলা গুড়, খাঁটি খেজুরের গুড়। যারা নিতে চান ইনশাআল্লাহ তারা কমেন্টে যোগাযোগ করবেন, অথবা আমি আমার পেজে লাইভের শেষে ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে একটা মোবাইল নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের বিষয়টা উপকৃত হবে এবং আপনাদের কাছে গুরু প্রসাদের সহজ হবে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠান্ডা থেকে দূরে থাকবেন এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।